কক্সবাজার এবং বান্দরবান ভ্রমণপ্রেমীদের কাছে পছন্দের দুটি জায়গা। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ডে ট্যুরে মানে কোনো রাত না থেকে বান্দরবান এবং কক্সবাজার ভ্রমণ করা যায়। পাশাপাশি এক রাত থেকে কিভাবে পরিপূর্ণভাবে কক্সবাজার এবং বান্দরবান ভ্রমণ করা যায়, দুটি প্ল্যানই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকে আমি দেখাবো বান্দরবান লামা উপজেলার মিরিঞ্জাভ্যালি, মারাইংছা হিল ও কক্সবাজার কিভাবে ডে tour অথবা এক রাত দুদিনে কিভাবে ভিজিট করা যায় সে তথ্য এবং প্ল্যান তুলে ধরব। সাথে থাকবে খরচ এবং অন্যান্য তথ্য। আজকের যাত্রা শুরু করি আমি ঢাকার আরামবাগ থেকে। আপনারা চাইলে ঢাকার যে কোনো জায়গা থেকে যাত্রা শুরু করতে পারেন। সেক্ষেত্রে এসি থেকে নন এসি বা নন এসি থেকে এসি বাসের ভাড়া পড়বে ১ থেকে ২ হাজার টাকা। যাত্রাপথে বিরতি পেয়ে যাবেন কুমিল্লা। সকাল ৭টার দিকে আমরা চকরিয়া এসে পৌঁছি এবং এখান থেকে চাঁদের গাড়ি, সিএনজি বা অন্যান্য পরিবহন পেয়ে যাবেন। আমরা চাঁদের গাড়িতে করে যাত্রা শুরু করি। এইরকম চমৎকার কিছু দৃশ্য দেখতে দেখতে আমরা বান্দরবান আলীকদমের চাঁদের গাড়ি করে লামার দিকে যাচ্ছি। পথিমধ্যে ইয়াংচা নামক স্থানে আর্মি ক্যাম্পে এনআইডি কার্ড প্রদর্শন করে অনুমতি নিয়ে তারপর প্রবেশ করতে পারবেন ভিতরের দিকে। ঠিক এই জায়গাটাতে এনে নামিয়ে দিবে চাঁদের গাড়ি, আর এখান থেকেই হেঁটে ১০ থেকে ২০ মিনিটে চলে আসতে পারবেন মারাইংছা হিল বা মিরিঞ্জা ভ্যালিতে।
এখন বাজে হচ্ছে সকাল 8টা। প্রচণ্ড রোদ উঠছে, এরপরেও প্রচুর মেঘ। এটা মারাইংচার ভিতরে না। কত টিকিট? 20। আমরা প্রায় 1000 ফুট উঁচুতে চলে আসছি। আগে টিকিটিং সিস্টেম না থাকলেও এখন কিন্তু 20 টাকার বিনিময়ে টিকিট নিয়ে এই ভিতরে প্রবেশ করতে হবে। আগের থেকে প্রচুর পড হাউস হয়ে গেছে একদম। আগে এইগুলা কিন্তু এত ছিল না। এইখানটাতে আমি দ্বিতীয়বার আসলাম। মেঘ দেখতে চাইলে কিন্তু একদম সকালে আসতে হবে। প্রচণ্ড রোদ উঠে গেছে, এই কারণে মেঘের এটা কেটে গেছে। আর যারা পড হাউস বা ঝুমঘরের দর দাম খরচ সব কিছু জানতে চান, এই চ্যানেলে আমার আরও একটি ভিডিও করা আছে প্রায় 1 ঘন্টার 50 মিনিটের, সেটা দেখতে পারেন, বিস্তারিত সেইখানে বলা আছে। পড হাউস, ঝুমঘর বা টেন্ট যা আছে এইগুলোর খরচ কেমন, কি কি সুযোগ সুবিধা। আর মেঘ তো ছিলই অকল্পনীয়। যে দূরের উঁচু পাহাড় যেগুলো আছে সেগুলোতে কিন্তু এখনো মেঘ আছেই। এবার মিরিঞ্জাভ্যালি বা মারাইংছা হিল থেকে ফিরে যাওয়ার পালা। আমরা আবারও চলে যাচ্ছি চকরিয়ার দিকে। আবারও চমৎকার কিছু দৃশ্য দেখতে দেখতে আমরা চকরিয়ার দিকে আসতেছি। একটা ভিউ পয়েন্ট পেয়ে গেলাম। এখানে দাঁড়িয়ে ছবি এবং ভিডিও করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য।
এখান থেকে কক্সবাজারের গাড়িতে আমরা উঠে পড়লাম আবারও। খরচ পড়বে 80 থেকে 100 টাকা প্রতিজনের জন্য। সময় লাগবে কম বেশি 1 ঘন্টা। চমৎকার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা অবশেষে চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকতে। প্রচণ্ড রোদ এবং গরম, যদিও এখন কক্সবাজার ভ্রমণের সিজন নয়, তবুও দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন। যারা ডে ট্যুরে থাকবেন তাদের হোটেল নেওয়ার দরকার নেই, সারাদিন ঘুরে ফিরে আজকে রাতেই আবার চলে যাবেন। আমরা যেহেতু আরেকটি রাত থাকবো, সুতরাং আমরা হোটেল নিয়ে নিলাম। সেই কারণে উঠে পড়লাম। আর এইটা হচ্ছে বিচ ভিউ, হাহা, চমৎকার। এটা হচ্ছে ব্যালকনি থেকে ভিউ। সো চলুন, আমার রুমটা একটু ভিতরের দিকে, সেটা আমি দেখাই। সো এইটা হলো আমার রুম, থাকবো একা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। যদিও সাইজটা একটু ছোট, কিন্তু আমার জন্য মোর দেন এনাফ। টিভি আছে, তারপর এই যে বক্স টক্স হাবি জাবি, চেয়ার, টি টেবিল, তারপর হচ্ছে মিরর। এইখানে কিন্তু আবার ব্যালকনি ভিউ আছে। এখান থেকে আমি সি ভিউ বা হিল ভিউ কোনোটাই পাবো না। ভিতর রুমটাও বেশ বড় সড়ো পরিপাটি। হোটেলে চেক ইন করে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে নিলাম। চলুন এবার আমরা রেস্টুরেন্টে যাই, দেখি কোন রেস্টুরেন্টে কি খাবার পাওয়া যায়। So let's go.
এই রেস্টুরেন্টের অবস্থান হচ্ছে একদম কলাতলি বিচে। বিভিন্ন সেট মেনু খাবার পেয়ে যাবেন, যদিও খাবার মান আপ টু the mark নয়, তবুও সমুদ্রের সৌন্দর্য দেখতে দেখতে খেতে পারবেন। লাঞ্চ করে চলে আসলাম, এবার একটু রেস্ট নিয়ে পানিতে নেমে পড়ব। টানা 3 ঘন্টা সমুদ্রে ঝাপাঝাপি করলাম, এবার এই ব্যালকনি থেকে সূর্যাস্ত দেখার পালা। প্রচুর মানুষ, প্রচুর। পৃথিবীর সুন্দরতম সূর্যাস্ত দেখা যায় এখান থেকে বলা হয়ে থাকে। সন্ধ্যার পর থেকে সাগর পাড়ে বিভিন্ন জিনিস কেনা বেচা হয়। কলাতলি সি বিচের পাশেই হচ্ছে আচার এবং এই জাতীয় যত খাবার আছে এবং শুটকি।
নিজে করে কি অভ্যাস থাকবো আগে শুরু করে জীবনের মাঝে।
কলাতলি বিচের পাশেই বৈশাখী নামক একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানেই আমরা আজকের রাতের খাবার খেয়ে নিচ্ছি। যারা থাকতে চান না আজকের রাত, তারা এখানে খেয়ে চলে যেতে পারেন, জাস্ট ডে ট্যুরের। আসসালামু আলাইকুম, good morning. I am too late. এখন অলমোস্ট 9:30 বাজে। খুব বেশি টায়ার্ড এবং সিক থাকার কারণে আমি সূর্য উদয় দেখতে পারিনি। আর বুফে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টেরও সময় প্রায় শেষের দিকে, 10টা পর্যন্ত হয়, 9:30 বাজে। সো এখন আমি সেখানে ওয়েট করব। এই যে কেউ কেউ সার্ফিং করতেছে, আর আজকে ঢেউয়ের পরিমাণটা বেশি, সংখ্যাটা বেশি, পানি একদম কাছে চলে আসছে।
বুফে ব্রেকফাস্ট হলেও কিন্তু খুব বেশি আইটেম নেই। যে কয়টা আইটেম দেখতে পাচ্ছেন আমার প্লেটে, এই কয়টাই আইটেম। আর ভিতরে জায়গা না হওয়ায় আমি ঠিক বাইরে যে বারান্দা রয়েছে এখানে এসে বসেছি। খাবার দাবার শেষে 1200 টাকায় একটি সারাদিনের জন্য অটো ভাড়া নিয়ে মেরিন ড্রাইভ রোড ধরে আমরা চলছি পাটুয়া টেক বিচের দিকে। আর সেই সাথে শুরু হয়ে গেল যারা এক রাত থাকতে চান, এক রাত দুই দিনের tour, তাদের প্ল্যান। পাটুয়া টেকে চমৎকার একটি রেস্টুরেন্ট সি মাউন্ট, কাঠ বাঁশ বেতের তৈরি রেস্টুরেন্ট। পিছনের দিকে হচ্ছে সুউচ্চ পাহাড়, সুপারি বাগান, আর সামনের দিকে হচ্ছে সুবিশাল সমুদ্র। সমুদ্র থেকে আসা বাতাস এবং চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখানেই বসে দুপুরের খাবারটা আমরা খেয়ে নেব। এখানেও পেয়ে যাবেন বিভিন্ন সেট মেনু, রিজনেবল দাম। খাবার খেয়ে আমরা এখন রওনা দিচ্ছি পাটুয়া টেক থেকে কাকড়া বিচের দিকে। এখান থেকে 4-5 কিলোমিটার দূরে। একদম নিরিবিলি একটা বিচ, মানুষ নেই বললেই চলে। আর এত পরিষ্কার, এত পরিচ্ছন্ন, দেখুন কোনো প্রকার ময়লা নেই। আর ল্যান্ডস্কেপটা অনেক বেশি সুন্দর, পরিষ্কার পানি, আর একদম এই যে মিররের মতো পানির যে রিফ্লেকশনটা আছে একদম মিররের মতো। আমি একটু দেখিয়ে নেই, এই যে দেখুন একদম আকাশ, আকাশের মেঘ রিফ্লেক্ট করতেছে।
অনেকেই পাটুয়ার টেক আসছেন, পাটুয়ার টেক থেকে অল্প একটু দূরে এইটা অনেকেই কাঁকড়ার বিচ বলে থাকেন, যদিও এখন কাঁকড়া নেই, কারণ হচ্ছে এখন বিকাল। কাঁকড়া দেখতে চাইলে আসতে হবে একদম সকালে, যখন মানুষজন বা অন্য কারো কোনো উপস্থিতি নেই এইখানটাতে। এবার ফিরে যাওয়ার পালা। এটা হচ্ছে পাটুয়ার টেক, মোটামুটি অনেকেই চিনেন জানেন। পাটুয়ার টেকও একটি খুবই নিরিবিলি বিচ, লোকজনের ভিড় কম থাকে এবং এখানে পেয়ে যাবেন হচ্ছে প্রকৃতির আসল স্বাদ। পাটুয়ার টেক থেকে আমরা আবারও যাত্রা শুরু করলাম কলাতলির দিকে। জাস্ট হিমছড়ির আগে মেরিন ড্রাইভ রোড থেকে আপনারা দেখতে পারবেন এই চমৎকার লাল পাহাড়টি। ঠিক এই পাহাড়ের বিপরীত পাশেই আমরা চলে আসলাম সূর্য অস্ত দেখার জন্য। আর এখানে রয়েছে বিশাল ঝাউবন, খুবই চমৎকার একটি সূর্য অস্ত, মনে রাখার মতো। বাঁশের পুল পার হয়ে এরকম বিশাল ঝাউবন পার হয়ে আসতে হয় এখানটাতে। তবে সন্ধ্যা হওয়ার সাথে সাথে এখান থেকে ফিরে যাওয়াই ভালো। আমরা রাতে সমুদ্র পাড়ে সময় কাটাচ্ছি, যেহেতু আমাদের বাস রাত 10টায়। কলাতলির শালিক রেস্টুরেন্ট থেকে খেয়ে নিচ্ছি রাতের খাবার। খেয়ে আমরা রাতের বাসে চলে যাব আবার ঢাকায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।